আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মহিলারা যদি চারটে কাজ করতে পারে আল্লাহ তাআলা তাদেরকে বিনা হিসেবে জান্নাত দিবে। সুবহানাল্লাহ। চারটে কাজ করতে পারলে মহিলাদেরকে আল্লাহ তাআলা বলেছেন আমি জান্নাত দিব। চারটে কাজ। প্রথম কাজ হলো আপনাকে আল্লাহ তাআলা নামাজকে ফরজ করেছেন বালেগ হওয়ার পরে, বালেগ হওয়া শুরু থেকে নিয়ে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যখন দেখবে আপনার বালেগ হওয়ার পরে 12 এবং 13 বছর বয়স যখন হয়েছে, তার ভিতর 2 বছরের নামাজ কাজা, আল্লাহ রব্বুল আলামিন আপনার নামাজ কবুল হবে কিনা সেটা আল্লাহই ভালো জানে। কিন্তু নামাজ আমরা যেভাবে পড়বো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো নামাজ, যেভাবে নামাজ পড়লে আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয় সেই পথে আমরা নামাজ পড়ব, তাহলে আমাদের নামাজ অবশ্যই আল্লাহ তাআলা কবুল করবেন। কিন্তু কথা এটা না, নামাজ ফরজ হওয়ার পরে যদি আমরা নামাজ না পড়ি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন ডান হাতে আপনার আমলনামা দিবে, দেখা যাচ্ছে 13 বছর পুরে যে 14 বছরে এক বছরের নামাজ এক ওয়াক্ত হাজিরা নাই, ওইখান থেকে আপনার হিসাব শুরু হবে। নামাজ ফরজ হওয়ার পরে কেন আপনি ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করলেন, এর হিসাব তো আল্লাহর কাছে আপনার দিতে হবে। প্রিয় মা বোনেরা, আজকে যারা আমাদের প্যান্ডেলের ভিতর আসছেন, মহিলা প্যান্ডেল, আপনাদের কাছে কর্জ করে আমি বলতে চাই, আমরা যারা ইচ্ছাকৃত নামাজ পড়ি না, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আপনার আমার জীবন নামা থেকে যদি দেখে একটা বছরের 12 মাসে একটা ওয়াক্ত আমার আপনার নামাজ নাই, তখন আপনার জবাব দিয়ে তো জান্নাতে যেতে হবে। জান্নাতে যাওয়া তো সহজ, চারটে কাজ করলে তো জান্নাতে যাওয়া সহজ। এমনও ব্যক্তি আছে সপ্তাহের ভিতরে একটা ওয়াক্ত নামাজ পড়ে না। আল্লাহ রব্বুল আলামিন মহিলাদের জন্য অনেক সহজ করে দিয়েছেন, তাদের কিছু কিছু সময় নামাজ পড়া হারাম, নামাজ পড়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন আপনাদের যে মাকসুদ দিয়েছেন, যে কাজ আপনাদের জন্য আল্লাহ তাআলা নির্ধারণ করেছেন, এটা পুরুষের জন্য না। পুরুষকে আল্লাহ তাআলা নামাজ ফরজ করেছে, পুরুষের জামাতে নামাজ পড়াও ফরজ করেছে। এজন্য প্রিয় মা বোনেরা, আপনাদেরকে বলতে চাই, চারটে কাজ করলে তো আপনারা জান্নাতে যাবেন। তার ভিতর প্রথম কাজ হলো আপনাকে আমাকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এমন ভাবে নামাজ পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ধীর স্থিরতার সাথে নামাজ পড়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক সাহাবী দূর থেকে আসতেছে, আর এক সাহাবীকে দেখতেছে নামাজ পড়তেছে। ওই সাহাবী দূর থেকে মনে করতেছে হয়তো কোনো খেজুর গাছের পরে পাখি দাঁড়িয়ে আছে, দেখেন কিভাবে নামাজ পড়ে। আমরা তো ঠিকঠাক করে দুই সেজদা দিয়ে রুকু সেজদা ঠিক মতন করি না, নামাজ কেমনে কবুল হবে? ধীর স্ত্রীর সাথে নামাজ পড়ি না, নামাজ কেমনে কবুল হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যার ভিতর নামাজ নাই, দ্বীন নাই, ইসলাম নাই, কুরআন নাই, হাদিস নাই, ইসলামী আন্দোলনও করে কোনো লাভ নাই। এই জন্য যার নামাজ ঠিক তার সব ঠিক, যার নামাজ কবুল হয় তার ভিতর সবকিছু কবুল হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় হাজিরিন, আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে যে কদিন বাঁচিয়ে রাখবে, মৃত্যুর আগ পর্যন্ত হলেও আমরা কেউ নামাজ ত্যাগ করব না। নামাজ যদি ত্যাগ করি আমাদের কোনো লাভ হবে না। আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় এত সুন্দর অবকাঠামো দিয়ে সৃষ্টি করেছে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে জাহান্নামে দেওয়ার জন্য না, জান্নাতে দেওয়ার জন্য। তাই আমার প্রিয় মা বোনেরা, মহিলা প্যান্ডেলে যে যারা আছেন তাদেরকে অনুরোধ করে বলি, মহিলাদের চারটে কাজ করলে জান্নাত। তার একটি কাজ হলো আপনাকে নামাজ পড়তে হবে, দ্বিতীয় কাজ হলো আপনাকে রোজা রাখতে হবে। অনেকে প্রশ্ন করে, রোজা রাখলে হুজুর, রোজা রাখলে আমার গ্যাসের সমস্যা, গ্যাসের সমস্যা। বৈজ্ঞানিকরা রিসার্চ করে বলছেন, আপনি 11টা মাস যত বদ হজম হয়েছে, আপনি বাজে খাবার খেয়েছেন, এই খাবারটা যখন আপনাকে নির্মূল করতে হবে, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ওই একটা মাসের ভিতর আপনার পেটকে ক্লিন করে বাকি আবার 11টা মাস কিভাবে আপনার পেট শান্ত থাকবে সেই ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করে দেয়। এজন্য সামনে রোজার মাস আসছে যে আমাদের রোজা রাখতে হবে, আল্লাহর ফরজ বিধান। তাহলে আপনাদের বলছিলাম চারটে কাজ করলে জান্নাত। তার ভিতর প্রথম নম্বর নামাজ, দ্বিতীয় নম্বর রোজা, তৃতীয় নম্বর হলো পর্দা। আমাদের প্রিয় মা বোনেরা, এর ভিতরে অনেকেই আছেন আমরা ঠিক মতন পর্দা করতে চাই না, বলি হুজুর মনের পর্দা বড় পর্দা। আসলে এটা যারা বলেন, আল্লাহ তাআলা বললেন পবিত্র কোরআনের ভিতর মহিলাদেরকে আল্লাহ তাআলা পবিত্র, এত সুন্দর পবিত্র থাকার কথা বলেছেন। মহিলাদেরকে আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছেন, মহিলারা যদি বেপর্দায় চলাফেরা করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন আরশ পর্যন্ত কাঁপতে থাকে। আল্লাহ তাআলা মহিলাদেরকে, যারা মুসলমান নরনারী, তাদেরকে পর্দা আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। এরপরে বলা হচ্ছে 4 নম্বরে যেটা, স্বামীর খেদমত, আপনার নিজের সতীত্বের হেফাজত করা।
আপনার চরিত্রের গ্যারান্টি আপনার স্বামী দিবে যে না, আমার স্ত্রী অনেক চরিত্রবান, আদর্শবান, গুণবতী। এই হিসাব আপনার স্বামী যদি না দিতে পারে, তাহলে মনে করতে হবে আপনি সেই আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, হযরতে ফাতেমা, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলার মতন, হযরতে রাবেয়া বসরির মতন সেই মহিলা হতে পারবেন না। আপনার পেট থেকে আবু হানিফা হবে না, আপনার পেট থেকে ভালো ভালো সন্তান জন্ম হবে না। আপনি যদি পর্দা না করেন, স্বামীর হুকুম মতন যদি না চলেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবে।